আপনি কি জানেন ডায়াবেটিস কি, কেন হয়, কাদের হয়, কাদের হওয়ার রিস্ক বেশি, কিভাবে বুঝবেন আপনার ডায়াবেটিস হয়েছে কিনা? আজকের ভিডিওতে কথা বলবো ডায়াবেটিস সম্পর্কে। ডায়াবেটিস হলো স্বাভাবিকের তুলনায় ক্রমাগত রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত থাকা। আমাদের খাবারের শর্করা অংশ থেকে আসা গ্লুকোজকে আমাদের শরীর ব্যবহার করে ইনসুলিনের মাধ্যমে, আর ইনসুলিন আসে অগ্নাশয় থেকে। অগ্নাশয়ে ইনসুলিন তৈরির ব্যাঘাত ঘটলে বা কার্যক্ষমতা নষ্ট হলে রক্তে ইনসুলিনের পরিমাণ কমে যায়, ফলে গ্লুকোজ বেড়ে যায় এবং ডায়াবেটিস ডেভেলপ করে। যাদের শরীরে পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন তৈরি হয় না, যাদের শরীরে ইনসুলিন কাজ করতে পারে না, গর্ভাবস্থায় শর্করা বেড়ে গর্ভকালীন ডায়াবেটিস হতে পারে, প্যানক্রিয়াসের বিভিন্ন রোগে ডায়াবেটিস হতে পারে, দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন করলে ডায়াবেটিস হতে পারে। পারিবারিক হিস্ট্রি থাকা, যেমন বাবা মায়ের ডায়াবেটিস থাকা, শারীরিক নিষ্ক্রিয়তা, অতিরিক্ত ওজন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস যেমন চিনি জাতীয় এবং ফাস্টফুড জাতীয় খাদ্য বেশি খাওয়া, ধূমপান ও অ্যালকোহল সেবন করা। আপনার মধ্যে এই উপসর্গগুলো আছে কিনা লক্ষ্য করুন। বারবার প্রস্রাব হওয়া, বারবার ক্ষুধা লাগা, বারবার পানির পিপাসা পাওয়া, ওজন কমে যাওয়া, ক্ষত বা কাটা ধীরে শুকানো এবং বারবার ইনফেকশন হওয়া। বাসায় গ্লুকোমিটারের সাহায্যে রক্ত পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন আপনার ডায়াবেটিস আছে কিনা। যেমন ফাস্টিং ব্লাড সুগার বা সকালে খালি পেটে আপনার সুগার যদি সাত মিলিমোল পার লিটার এর সমান বা বেশি হয়, টু আওয়ার ওজিটিটি টেস্ট মানে হচ্ছে পঁচাত্তর মিলিগ্রাম গ্লুকোজ খাওয়ার দুই ঘন্টা পর যদি আপনার ব্লাড সুগার এগারো দশমিক এক মিলিমোল পার লিটারের সমান বা বেশি হয়, র্যান্ডম ব্লাড সুগার বা দিনের যে কোনো সময় আপনার ব্লাড গ্লুকোজ লেভেল এগারো দশমিক এক মিলিমোল পার লিটারের সমান বা বেশি হলে। ডায়াবেটিস নিরাময় করা যায় না, তবে লাইফস্টাইল মডিফিকেশন এবং ট্রিটমেন্টের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবেন। ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস হতে পারে, যা বুঝতে পারবেন প্রস্রাব এবং নিঃশ্বাসে ফলের স্মেল পাওয়া যাবে। মস্তিষ্কে রক্তক্ষরণ বা স্ট্রোক হতে পারে, হৃৎপিণ্ডের রক্তনালী বন্ধ হয়ে হার্ট অ্যাটাক হতে পারে, পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে, মানে হচ্ছে হাত পা ঝিনঝিন করা, হাত পায়ের অনুভূতি কমে যাওয়া, ফলে পায়ে ক্ষতের সৃষ্টি হবে যা শুকাতে চাইবে না এবং ডায়াবেটিক ফুট তৈরি করবে। পায়ে রক্তনালী বন্ধ হয়ে পা পচে যেতে পারে বা ডায়াবেটিক গ্যাংগ্রিন হতে পারে। আপনার কিডনি বিকল হতে পারে বা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি হতে পারে।